আসসালামু আলাইকুম প্রিয় টেকনিশিয়ান ভাইরা, আমরা অনেকেই এসি ফ্রিজের কাজগুলো করি। তো আজকে আপনাদেরকে দেখাবো ইকো প্লাস এসি কিছু সময় চলার পর P eight কোড বেশি ওঠে কী প্রবলেমের জন্য। তো আজকে আপনাদেরকে এই কাজের মাধ্যমে দেখাবো। যদি আপনাদের এই কোডটা কখনো বেশি ওঠে সেক্ষেত্রে আপনারা যেই যেই প্রবলেমগুলো চেক দেবেন, প্রথম হচ্ছে কয়েল সেন্সর, তারপর হচ্ছে আউটডোর সেন্সর, তারপর হচ্ছে যে আপনি ইনডোর সেন্সর। তো এই সেন্সরগুলোতে যদি কখনো প্রবলেম দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু প্রবলেমটা বেশি ওঠে P eight. তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ভিউয়ার্স, যেহেতু আমরা ইনডোরের পিসিবি বোর্ড এবং আউটডোরের পিসিবি বোর্ড চেক দেওয়ার পর যে প্রবলেমগুলো এখন দেখতে পারতেছি সেই প্রবলেমগুলো হচ্ছে যে আপনার ইনডোর আউটডোরের ভিতরে প্রায় হচ্ছে যে চারটা আইস কাটার প্লাস হচ্ছে যে আপনার হলো সেন্সর থাকে। এই সেন্সরের ভিতরে যেই কোনো একটা সেন্সর যদি কখনো প্রবলেম দেখা দেয় ঠিক তখনই কিন্তু এই P eight প্রবলেমের মানে কোডটা বেশি ওঠে আর কি। তো আপনারা যারাই এসি ফ্রিজের রিপেয়ারের কাজগুলো করেন অন্তত দেখা গেছে যে যদি এই ধরনের কোড কখনো বেশি ওঠে সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনারা এই যেই কোনো সেন্সরগুলো মাপ দিয়ে যেই সেন্সরটা খারাপ সেন্সরটা চেঞ্জ করে দিলেই কিন্তু ওকে। তো আমরা যেহেতু এখন প্রবলেমটা পেয়ে গিয়েছি, এখন আপনাদেরকে দেখাবো যে কোন সেন্সরটা আমরা চেঞ্জ করেছি। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু এসির কাজ প্রায় মোটামুটি কমপ্লিট। যেহেতু এই এসিটা হচ্ছে একদম নতুন, অনেক দিন ধরে খুলে রাখা হয়েছিল। তো খুলে রাখার পর দেখা যাচ্ছে যে আমাদের দোকানের যেই টেকনিশিয়ান ভাইয়েরা আছে ওনারা আসছিল এই এসিটা খুলে ভালোভাবে আসলে সার্ভিসটা করেছে। সার্ভিস করার ফলে দেখা গেছে যে যেই কোনোভাবে একটা সেন্সরের কেবল ছিঁড়ে মানে নষ্ট হয়ে গিয়েছিল। তো দেখেন আপনারা এই এইখানে কিন্তু একটা সেন্সর দেখা যাইতেছে আমার হাতের ভিতরে। এই সেন্সরটা হচ্ছে বাইরের যেই তাপমাত্রা আছে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। তো এইটার যেই সেন্সরের দেখা গেছে যে আপনার যেই গোড়া ছিল ওই গোড়ার যেই গোড়া দেখা গেছে যে জঙে ধরে দেখা গেছে যে প্রবলেমটা দেখা দিয়েছে। তো একুরেটভাবে সে বাইরের যে তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করতে পারতো না। নিয়ন্ত্রণ করতে না পারার কারণে দেখা গেছে যে প্রথমে এসিটা স্টার্ট দিলে মোটামুটি চার পাঁচ মিনিট চলতো, চলার পর কিছুক্ষণ সময় পরই দেখা গেছে যে আপনার ইনডোরের ভিতরে লেখাটা মানে ইনডোরের ভিতরে লেখাটা বেশি উঠতো। এখানে দেখা গেছে যে P eight লেখাটা বেশি উঠতো। তো আমরা যেহেতু এখন প্রবলেমটা পেয়ে গিয়েছি, তো আমরা এই সেন্সরটা এই সেন্সরটা চেঞ্জ করে দেওয়ার পর এখন আলহামদুলিল্লাহ আমরা প্রায় এক ঘন্টা ধরে এসিটা চালিয়ে রাখছি। দেখা গেছে আমি এক ভাইয়ের কাছে এসিটা বিক্রয় করেছি। তো দেখা গেছে যে এসিটা লাগানোর পর যদি প্রবলেম দেখা দেয় তাহলে ওই ভাইয়ের মনটাও নষ্ট হয়ে যাবে। তো আমি যেহেতু দেখা গেছে দীর্ঘদিন যাবত এসিটা খুলে রাখছিলাম, দেখা গেছে যে আর এছাড়াও দেখা গেছে যে আমি যার কাছ থেকে এসিটা নিয়ে আসছিলাম সে আসলে যে আমাকে কোনো কিছু না বলে এসিটা দিয়েছিল। তো আজকে আমরা দেখা গেছে যে যেহেতু প্রবলেমে পড়েছি তো আপনাদের মাঝে এই কাজটা শেয়ার করলাম। তো আমরা কিন্তু এই সেন্সরটা চেঞ্জ করেছি। এটা কিন্তু আউটডোর একদম বডির সাথে থাকে, এইভাবে থাকে, মানে এটা হচ্ছে বাইরের যে তাপমাত্রাটা এই এই সেন্সরের মাধ্যমে নিয়ন্ত্রণ করে। তো এসি ফ্রিজের রিপেয়ারের যে কোনো সমস্যাই হোক না কেন অন্তত আমাদের সাথে একটু যদি যোগাযোগ করেন তাহলে দেখা গেছে যে আপনার কাজ করতে যে কোনো ধরনের এসির দেখা গেছে দ্রুত কাজটা কমপ্লিট করে নিতে পারবেন। আমরা যেহেতু দীর্ঘদিন যাবত এসি ফ্রিজের কাজগুলো করে আসতেছি, অনেক ধরনের প্রবলেম অনেক সময় আমাদের মাঝে ধরা পড়ে, তো তার জন্য দেখা গেছে যে ছোটোখাটো ইনফরমেশনগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে যাই। দেখা গেছে অনেকেই আমাদেরকে, যেমন কিছুদিন আগে আমার এক ভাই আমাকে দেখা গেছে ওয়ালটনের একটা ভিডিও বানিয়েছিলাম, আমি ওয়ালটনের দেখা গেছে যে এক পিস এসি মানে পাঁচ চার পিস এসি কিনে বিক্রয় করেছিলাম, দুই বছরের ইনডোর ইনডোরের দেখা গেছে যে পিসিবি বোর্ডের গ্যারান্টি ছিল। তারপরে দেখা গেছে পিসিবি বোর্ড প্রবলেম দেওয়ার পর দেখা গেছে যে তারা উল্টাপাল্টা চার্জ করে, দেখা গেছে যে প্রথমে তাদেরকে টাকা জমা দিতে হয়, দেখা গেছে যে কাজ করার পর দেখা গেছে যে আয়না লাগানোর পর প্রবলেম দেখা গেছে ঘুরতে ঘুরতে পরে জিদ্দে আমরা এসিগুলো ওই লোকে দেখা গেছে নষ্ট করে ফেলেছে আর কি। তো দেখা গেছে এসি বিক্রয় করার ক্ষেত্রে অনেকেই অনেক ধরনের মিষ্টি কথা বলে, দেখা গেছে যে তো আপনারা আপনারা যারা এসি ফ্রিজের কিনতে চান সেক্ষেত্রে দেখা গেছে একটু ভালো ব্র্যান্ডের এসি দেখে অথবা ফ্রিজ দেখে যদি কখনো কিনেন সেক্ষেত্রে এই ধরনের প্রবলেমগুলো হয় না। তো ভালো ব্র্যান্ডের এসির পিসিবি বোর্ড কিন্তু দ্রুত নষ্ট হয় না, ভালো ব্র্যান্ডের এসির পিসিবি বোর্ড অনেকটা সময় পরে যায় দেখা গেছে কমপ্লেন আসে। আর দেখা গেছে চাইনিজ ব্র্যান্ডের অনেক ধরনের মাল আছে, অনেকে স্টিকার মেরে বিক্রয় করে, তো ওই ধরনের মালগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়, আর দেখা গেছে স্পেয়ার পার্টসগুলো পাওয়া যায় না। তো আপনারা যখনই এসি কিনতে যাবেন অন্তত দেখবেন গ্লোবাল ব্র্যান্ড কোনটা, তো ওই ধরনের মালগুলো যদি কিনেন তাহলে কখনোই প্রতারিত হবেন না। তো আলহামদুলিল্লাহ আমরা এক ঘন্টা ধরে এসিটা চালিয়েছিলাম, তো এখন মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনারা যারাই যে কোনো ধরনের প্রবলেম পড়েন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এতটুকু পর্যন্ত, আল্লাহ হাফেজ। Inverter AC.